Ni'mal Wakil wa ni'mal Mawla wa ni'man Nasir. Thank you, Mr. President, for giving me opportunity to deliver my views and opinions. And I'd like to thank Mr. President of the United Bengal Movement inviting me to this program. And I extend my deepest gratitude to all attendees. আজকের প্রোগ্রামের আলোচ্য বিষয় পলাশী ট্র্যাজেডি ও আজকের বাংলাদেশ শীর্ষক আলোচনা। 1757 সালের আজকের এই দিনে বাংলার স্বাধীন সূর্যের অস্ত যায় এবং সেই স্বাধীন সূর্যের নতুন কোনো সূর্যের উদয় এখনও হয়নি। আমরা আজও সেই স্বাধীনতাকে খুঁজে ফিরি। তো এ বিষয়ে এখানে বিজ্ঞ ব্যক্তিগণরা আছেন, তারা বিস্তারিত বলবেন। মূলত এখানে আসা তাদের কাছ থেকে কিছু শোনা, কিছু জানা, কিছু শেখার উদ্দেশ্যে। আমি এখানে যে জিনিসটা বলতে চাই, এখান থেকে এই ট্র্যাজেডির মধ্য থেকে আমাদের আসলে টেকওয়েটা কি? তো what I think, it was indeed the end result of our betrayal, division, corruption, greediness, lack of visionary leadership, lack of self-reliance, and lack of public awareness. এই বিষয়গুলোর সমন্বয়ে আমাদের এই ট্র্যাজেডিটার করুণ পরিণতি ঘটে। তো এর সাথে বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, যে সামাজিক ব্যবস্থা, এর সাথে কোনো মিল আছে কিনা? উত্তর হলো হ্যাঁ, অবশ্যই আছে এবং পরিস্থিতির খুব বেশি পরিবর্তন এখনো হয়নি। তো এখানে যে নবাবের ফেইলিয়ারের যে অন্যতম কারণ হলো যে ন্যাশনাল ইউনিটি। তো তেনার মন্ত্রিসভায়, তার রাজ্যসভায়, তার ক্যাবিনেটে সেই ইউনিটিটা ঘাটতি ছিল, অলমোস্ট ছিলই না। তো সেখানে তার শীর্ষ কর্তারা যারা ছিলেন, তারা ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন, তারা ছিলেন ক্ষমতা লিপ্সু। তারা ইংরেজদের সাথে অ্যালাইন করে নবাবকে ক্ষমতা থেকে হটিয়ে দিয়ে নিজেরা সেখানে বসতে চেয়েছিলেন। ইংরেজ মূলত সেই সুযোগটাই নিয়েছে। তারা সূচ হয়ে ঢুকেছে, ফাল হয়ে বেরোইছে।
তো বর্তমান আমাদের এই বাংলাদেশে আমাদের যে ছোট্ট ভূখণ্ডটি আছে, এখানে সেই জিনিসগুলো বিদ্যমান কিনা? উত্তর হচ্ছে হ্যাঁ, সেই জিনিসগুলো এখনো বিদ্যমান। আওয়ামী লীগ তার আরেকটি প্রমাণ, যার কারণে সেখান থেকে আমরা কোনো লেসন না নেওয়ার কারণে 24-এর একটা গণহত্যা ঘটে গেল, যেটা কোনো অবস্থাতেই আমাদের জন্য সম্মানের নয়, আমাদের জন্য লজ্জা, আমাদের ব্যর্থতার একটা চূড়ান্ত ফসল। আমরা আমাদের তরুণ প্রজন্মকে চোখের সামনে নির্মম হত্যাকাণ্ডের শিকার হতে দেখেছি, তাদেরকে আমরা রক্ষা করতে পারি না, তাদের ফিউচার গড়া তো অনেক দূরের কথা। রিসেন্ট হিস্ট্রিতে আমাদের একটা জেনারেশন 1971-এ আমাদের একটা ভূখণ্ডের জন্য জীবন দিয়ে একটা ভূখণ্ড দিয়ে গেছে। আর সেখান থেকে আমাদের এই 24-এর জেনারেশন, মাঝখানের যে জেনারেশনটা, তাদের যে দায়িত্ব ছিল এটাকে আগায় নিয়ে যাওয়া, যে উদ্দেশ্যে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম সে উদ্দেশ্যটাকে তারা চূড়ান্ত বাস্তবায়ন তো অনেক দূরের কথা, তার ধারে কাছেও তারা যেতে পারেনি। তো ন্যাশনাল ইউনিটিটা খুবই প্রয়োজন। আরেকটা হলো যে ভিশনারি লিডারশিপ। ভিশনারি লিডারশিপ সেটা আমরা খুব সিম্পলি বুঝতে পারি যে আমাদের লিডারদের ওইরকম ভিশন আছে কিনা। আজ যদি আমরা আকাশের দিকে তাকাই, আমাদের বাংলার আকাশটা কিন্তু একেবারেই খোলা। কেউ যদি এখান এসে চক্কর মেরে যায়, কে এসে আমাদের এখানে রাউন্ড মেরে গেল, হ্যাঁ, ওই জিনিসটা আমরা নিজেরা ডিটেক্ট করতে পারি না। প্রতিরক্ষা তো দূরের কথা, ওটা ডিটেক্ট করার ক্ষমতা আমাদের নাই। সেই ইনফরমেশনটা অন্যের কাছ থেকে আমাদের জানতে হয়। সে ধরনের কোনো ভিশনারি লিডারশিপ আমাদের নেই, যেটা নবাবের তার সাহসিকতার অভাব ছিল না, কিন্তু ওই ভিশনারি লিডারশিপ সেই জায়গাতে একটা ঘাটতি ছিল, জিনিসটা এখনো বর্তমান। তো আমরা যদি এখান থেকে লেসন নেই, তাহলে আমাদেরকে এই ভিশনারি লিডারশিপ গড়ে তুলতে হবে। আরেকটা হলো ল্যাক অফ সেলফ রিলায়েন্স, আমাদের আত্মনির্ভরশীলতা। আত্মনির্ভরশীলতার যদি আমরা বলি, সেক্ষেত্রে শুধুমাত্র একটা সেক্টর যদি দেখি আমরা, আমাদের সামরিক সেক্টর, সেখানে আমাদের কি আছে, আমরা নিজেরা কি তৈরি করতে পেরেছি, অন্যান্য সেক্টর বাদই দিলাম, জাস্ট একটা সেক্টর যদি আমরা বলি, সেখানে আমাদের নিজেদের অর্জন বলতে কিছুই নেই। না আমরা আকাশ প্রতিরক্ষা সিস্টেম তৈরি করতে পারছি, না আমরা অ্যাটাকে যাব এ ধরনের কোনো কিছু যথেষ্ট পরিমাণ ইকুইপমেন্ট আমরা নিজেরা তৈরি করতে পারছি, কোনো কিছুই নেই। আমরা এখনো বৈদেশিক ঋণ এবং বিভিন্ন সরকার, বৈদেশিক সরকারের উপর আমরা নির্ভরশীল এবং ইন সাম এক্সটেন্ট আমরা তাদের দেওয়া বিভিন্ন শর্ত সেগুলো মেনে নিতে বাধ্য হই, ন্যাশনাল ইন্টারেস্টকে স্যাক্রিফাইস করে। এরপর আসেন যে ল্যাক অফ পাবলিক অ্যাওয়ারনেস। এখানে একজন বক্তা তিনি বলে গেছেন, নবাবের ওই সময় সাধারণ মানুষ তারা জানেও না যে এরকম একটা রক্তক্ষয়ী যুদ্ধ সংগঠিত হয়েছে। তারা জানে যে সিরাজউদ্দৌলা চলে গেছেন আর একজন বসে গেছেন, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, তাদের কাছে ইনফরমেশনই ছিল না। তো এই যে বাস্তবতা, তখনকার বাস্তবতা, সেটা কিন্তু এখনো বিদ্যমান। এখনো আমাদের জেনারেশন ম্যাক্সিমাম নাম্বারস তারা রাষ্ট্রের বিষয়ে কোনো ধরনের কোনো ইন্টারেস্ট নেই। তো এটা একটা ব্যর্থতা। যদি আমাদের পাবলিক অ্যাওয়ারনেস সৃষ্টি করা না যায়, শিক্ষিত এবং সচেতন নাগরিক গোষ্ঠী যদি তৈরি করা না যায়, যদি আমাদের ভিশনারি লিডারশিপ না থাকে, যদি আমাদের সেলফ রিলায়েন্স না থাকে, সততা, ন্যায়নিষ্ঠতা এবং ইউনিটি যদি না থাকে, আমাদের যে বর্তমান ভূখণ্ড আছে এই ভূখণ্ড কোনো এক সময় হারিয়ে যেতে পারে। তার একটা জ্বলন্ত উদাহরণ হলো নবাবের বিশাল বড় সাম্রাজ্য এই জিনিসগুলোর অভাবে হাতছাড়া হয়ে গিয়েছিল। তো আজকের আলোচনায় আমি আরেকটা বিষয় তুলে ধরতে চাই যে 1784 সালে আমাদের যে একটা ভূখণ্ড অবিচ্ছেদ্য অংশ ছিল, সেটা হলো আরাকান। আরাকানটা আজ সেদিন দখল করে নেওয়া হয় আমাদের কাছ থেকে। তো ওটার নাম রাখা হয়েছে রাখাইন। আমি মনে করি যে আমাদের আরাকানের যে নামটা চেঞ্জ করা হয়েছে এইটা একটা সেবোটাজ। আর আজ পর্যন্ত যদি গত এই 53 বছরের ইতিহাসে ধরি, পিছনে যদি নাও যাই, আমাদের কোনো জাতীয় নেতা কোনো আন্তর্জাতিক প্ল্যাটফর্মে এই দাবিটাই তুলে নেই যে এটা আমার স্টেট। আর ওখানকার যে জনগোষ্ঠী তাদেরকে আমরা স্বীকারই করি না, তারা আমাদের মানুষ, অথচ তাদের ভাষা, তাদের চলাফেরা, তাদের কালচার, তাদের খাদ্যাভ্যাস প্রত্যেকটাই আমাদের চিটাগাং অঞ্চলের মানুষের সাথে মিলে যায়। তো তারা তো আমাদের মানুষ, তারা আমাদের মানুষ এবং ওই ভূখণ্ডটাও আমাদের। প্রথমত এই দাবিটা তুলতে হবে। তো আমি আশা করব আমাদের যে লিডারশিপ যারা আছে তারা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এই আমাদের ভূখণ্ডের দাবিটাও তুলবেন প্রথমে। পাকিস্তান কিন্তু তাদের দাবি থেকে সরে যায়নি।
রোহিঙ্গার, সরি, ওই কাশ্মীরের যে ভূখণ্ড দাবি থেকে কিন্তু তারা সরে যায়নি। কাজে এখনো কাশ্মীরের মানুষ স্বপ্ন দেখতে পারে, অন্তত তারা কখনো স্বাধীন হবে। কিন্তু আরাকানের যদি আমরা দাবি না তুলি, তাহলে কিভাবে স্বপ্ন দেখবে? তো দাবিটা অন্তত আমাদের বিভিন্ন প্ল্যাটফর্মে তুলতে হবে। তো actually the tragedy of Plassey is not just a past event, rather it's a warning for present and for the future. And by implementing these 5 points, unity, honesty, visionary leadership, self-reliance, and public awareness can prevent the repetition of tragedy of Plassey.
না, দেখি নাই তো, আমি চিনি না এদের কাউকে। এদের কাউকে চিনি না, Hasnat আমি দেই।
Again, thank you all. Long live Bangladesh. Assalamu alaikum.